নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আমাদের বাড়ির আরেকটি গাছ ফুলকে দেখাবো। অনেক রকমের তো ফুল খেয়েছেন, বক ফুল, নিম ফুল, অনেক ফুল খেয়েছেন, সজনা ফুল, কিন্তু আরেকটি ফুল এই কলার ফুল খুব উপকারী, যেটিকে বলা হয় মোচা। দেখতে পাচ্ছেন এই মোচা। আজকে আমি এই কলার ফুলের কি উপকার, কেন খাবেন, কতটা কি পরিমাণে খাবেন, কি কি রোগের জন্য ভালো, সমস্ত কিছু বলবো। আমাদের পাশে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। এই ভিডিওটি থেকে আপনারা অনেক কিছু জিনিস জানতে পারবেন, শিখতে পারবেন, যার জন্যই করা এই কলার ফুল খুব উপকারী একটি ফুলকে নিয়ে, কলার ফুল। চলুন এবার শুরু করা যাক, এই কলার ফুল কেন খাবেন, কি উপকার। আসুন আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবেন। আমাদের ভিডিও দেখেন, ভিডিওটি পুরোটা দেখুন। যে ক্ষতিটা আপনারা করে ফেলছেন, আমারও ক্ষতি, আপনারও ক্ষতি, সেটি হচ্ছে ভিডিওটা পুরোটা না দেখে একটি লাইক করে দিয়ে কিংবা একটি কমেন্ট করে দিয়ে বেরিয়ে যাচ্ছেন। এর ফলে যে ক্ষতিটা হচ্ছে, আপনারও ক্ষতি হচ্ছে, আমারও ক্ষতি হচ্ছে। এই ধরনের ভুল করবেন না, পুরো ভিডিওটা দেখুন। এই তো 5 মিনিটের ভিডিও কি 6 মিনিটের ভিডিও, পুরোটা দেখুন। আপনারা যেরকম উপকার পাবেন, শুধু উপকার বলতে এই যে সমস্ত উপকারের কথা বলি, এই কলার ফুল থেকে শুরু করে বিভিন্ন রকম উপকারের কথা, এই উপকারের বিষয়গুলো আপনাদের জানার প্রয়োজন। এই সমস্ত খেলে কি কি উপকার পাবেন, সমস্ত কিছু জিনিসগুলো জানতে পারবেন। সেগুলোতে যেরকম উপকার পাবেন, আর উপকার পাবেন পুরো ভিডিওটা দেখলে আপনারও যেরকম ওয়াচ টাইম বাড়বে, আমাদেরও সেরকম আপনাদের ওয়াচ টাইম বাড়াবার জন্যে আপনারা ক্ষতি করবেন না। এই ধরনের ভিডিওটা দেখুন। এর ফলে আপনার চ্যানেলও যেরকম ক্ষতি হতে পারে, আমারও ক্ষতি হয়ে যেতে পারে। তাই বলছি এই জিনিসটি করবেন না, এটি থেকে বিরত থাকুন। আর কি না, এই কলার অনেক কিছু উপকারের কথা আজকে বলবো, সেগুলো সমস্ত কিছু শুনুন, দেখুন, আপনার প্রচুর কাজে লাগবে। আর আমাদের এই ভিডিও ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবেন। যারা নতুন এসছেন তারা একটি সাবস্ক্রাইব করে রাখুন, সবার আগে সর্বপ্রথম আপনি আমাদের এই ধরনের ভিডিও পেয়ে যাবেন। চলুন এবার বলি তার গুণাগুণের কিছু কথা। এই মোচা কেন খাবেন? এই মোচা খাবার খেতে বলছি কারণ এতে প্রচুর পরিমাণে ফাইবার এবং আঁশ থাকে, যা হজমের সমস্যায় যারা ভোগেন, কোষ্ঠকাঠিন্য যারা ভোগেন তাদের জন্যে খুব ভালো। আর কি না, দীর্ঘ সময় পেট ভরা অনুভব করে, যারা ওজন নিয়ন্ত্রণ করছে তাদের জন্যও ভালো। আর থাকে প্রোটিন, যে প্রোটিন যারা নিরামিষভোজী, যারা মাছ মাংস খান না তাদের জন্যে প্রোটিনের অভাব দূর করে, দেহের কোষ গঠন, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে সাহায্য করে যে প্রোটিন, সেই প্রোটিন থাকে এই মোচার মধ্যে।
অ্যানিমিয়া রোগের মধ্যে যারা ভুগছেন, রক্তশূন্যতা রোগে যারা ভুগছেন, তাদের জন্য আয়রন, লোহা থাকে এই কলার মোচায়। বিশেষ করে মহিলাদের জন্য খুব উপকারী। যারা মাসিক চক্রে অতিরিক্ত রক্তক্ষরণ হয় তাদের জন্য খুব ভালো এই কলার মোচা খাওয়া উপকার বলে মনে করা হয়। অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যাহা দেহের ফ্রি রেডিক্যাল কমায়, বার্ধক্য প্রতিরোধ করতে সাহায্য করে। বয়সজনিত যে সমস্ত রোগগুলো থাকে সেই সমস্ত রোগের হাত থেকে বাঁচাতে সাহায্য করে এই অ্যান্টিঅক্সিডেন্ট। ক্যান্সারের মতো রোগ প্রতিরোধ করতে সাহায্য করে এই অ্যান্টিঅক্সিডেন্ট। আর মোচা যারা খান তাদের জন্য খুব উপকার এই মোচা। ভিটামিন সি, ই থাকে, ত্বক এবং ইমিউনিটি সিস্টেমের জন্য খুব উপকারী। ত্বকের উজ্জ্বলতা কমে যায় যাদের, তাদের জন্যে উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে এই ভিটামিন সি, ই, আর সেটি পাওয়া যায় এই কলার মোচায়। পাওয়া যায় ভিটামিন প্রচুর পরিমাণে। এছাড়া পাওয়া যায় পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, যা রক্তচাপ নিয়ন্ত্রণ করে। হৃদরোগে যারা ভোগেন ঝুঁকি কমাতে সাহায্য করবে এই পটাশিয়াম, ম্যাগনেসিয়াম যদি খেতে পারেন, তাহলে হৃদরোগের মতো মরণ রোগের হাত থেকে বাঁচতে সাহায্য করে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, যা এই মোচার মধ্যে থাকে। কম ক্যালোরি, চর্বিযুক্ত খাবার, ডায়েট অনুসরণ করেন যারা, তাদের জন্য খুব ভালো। প্রচুর পরিমাণে কম ক্যালোরি এবং কম চর্বি থাকে, যার জন্যই এটি তাদের জন্য মোচা খুব উপকারী। মোচার মধ্যে থাকে ক্যালসিয়াম এবং ফসফরাস থাকে, যা শিশুদের দাঁত, হাড় শক্ত করতে, মজবুত করতে সাহায্য করে। প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকার কারণে মোচাও হাই ব্লাড প্রেশার কমাতে সাহায্য করে, যার জন্যই মোচা খাওয়ার কথা তাদের বলা হয়। ডায়াবেটিস রোগে যারা ভুগছেন, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে কলার মোচায় গ্লাইকোসেমিক ইন্ডেক্স কম থাকে, যা রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। ইনসুলিন সংবেদনশীলতা বাড়াতে সাহায্য করে, যার জন্য মোচা তাদের জন্যে খুব উপকারী। গর্ভ অবস্থাতেও মহিলাদের এই মোচা খাওয়া খুব ভালো, কারণ তারা রক্তশূন্যতা প্রতিরোধ করতে সাহায্য করে, হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এই সময় যে বমি বমি ভাব, হজমের সমস্যা হয় তা থেকেও মুক্তি পায় এবং গর্ভকালীন ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং ইমিউনিটি সিস্টেমকে মজবুত করতে সাহায্য করে এই মোচা, যার জন্যে গর্ভকালীন অবস্থাতে এই মোচা খাওয়া খুব উপকারী। কলার মোচায় আরেকটি উপকার পাওয়া যায়, যারা ডিপ্রেশনে ভোগে তাদের জন্যে। কলার মোচায় অ্যান্টি ডিপ্রেশন উপাদান রয়েছে, যা উদ্বেগ বিষণ্ণতা কমাতেও সাহায্য করে, যার জন্য এই কলার মোচার কথা বলা হয়। আজকে আপনারা বুঝে গেছেন যে কলার মোচা খাওয়ার জন্যে কত উপকার পাওয়া যায়। আশা করি আজকে জানার পর থেকে যখন যেখানে যে অবস্থায় বাজারে কলার মোচা পাবেন, নিঃসন্দেহে বাড়িতে নিয়ে চলে আসবেন। কলার মোচা খাওয়া অভ্যাস করুন, অনেক উপকারে লাগবে। আজকে ছিল এই মোচার কি উপকার, এই ফুল, অনেক তো ফুল খেয়েছেন, তার মধ্যে আজকে ছিল এই কলার ফুল কতটা উপকার, কি কি উপকার, সমস্ত কিছু জানতে পেরে গেলেন। ভালো লাগলে আমাদের ভিডিওতে পাশে থাকবেন, সাথে থাকবেন, আর একটি লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আজকের মতো আমার এই ভিডিও থেকে আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো একটি ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন নিত্যদিনের নতুন নতুন ভিডিও। নমস্কার।